পাড়া ঈদগার মাঠে আমরা নতুন মাঠে ইনশাল্লাহ কাজ হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমার যুবক ভাইরা এই কাজের উদ্যোগ নিয়েছে, খুব সুন্দর রং হয়েছে। আমরা এইটা দেখে খুবই আমাদের কাছে পছন্দ হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমার যুবক ভাইদেরকে যেন সুস্থ রাখে আর তাদেরকে যেন ইমানের সাথে রাখে। নতুন আমার জন্য এই রং দিয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখেন আমাদের মেম্বার এখানে আমরা বসে ওয়াজ করি, খুতবা দেই। এই মাঠ নামাজের আমি নয় দশ বছর হবে আমি এই মাঠ নামাজের নামাজ আদায় করাই। আমি ইমাম সাহেব। আল্লাহ রব্বুল আলামিন যেন এই গ্রামের যত মানুষ এই কবরের মধ্যে শুয়ে আছে, রব্বুল আলামিন যেন সবাইকে যেন মাফ করে দেয়। বিশেষ করে আমার শুভ আছে আর যাই হোক, আরো শুভেচ্ছা আমার যুবকরা আছে। আল্লাহ পাক যেন সবাইকে কবুল করে দেয়। কত সুন্দর আল্লাহ পাক আবহাওয়া দিয়েছে। এই নগর চাষকিয়ার আমরা যে এই কাজগুলো করেছি, আরো এই কাজের জন্য অনেক মানুষ টাকা দিয়েছে, তারা অনেক দান করেছে, সবার দানকে কবুল করে নেয়। এইটা হলো নগর চাষকিয়া দক্ষিণ পাড়া কবর ময়দান। এই গ্রামের অনেক মানুষ এখানে শুয়ে আছে, অনেক ছোট বড় এখানে শুয়ে আছে, হাজী সাহেবরা শুয়ে আছে, আল্লাহ পাকের কত বান্দারা শুয়ে আছে। আল্লাহ পাক যেন বিশেষ করে এখানে যুবকরা শুয়ে আছে, আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন এই কোরআন আমি একটা সূরা আমি তেলাওয়াত করবো, আল্লাহ পাক যেন এই ওসিলা করি, আল্লাহ পাক যেন এই কবরবাসীদেরকে মাফ করে দেয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ। এই ওসিলা করে যেন আল্লাহ পাক যেন সবাইকে মাফ করে দেয়। এখানে সমাপ্ত করতেছি। যেই কাজগুলো করেছে আল্লাহ রব্বুল আলামিন, এই যে অজুখানা করেছে, এই গ্রামের অনেক মানুষ টাকা পয়সা দিয়েছে, এখানে অজু করবে, এখানে অজু করবে বসে, অজু করার পর তারা নামাজ আদায় করবে, এখানে জালসা হবে। কত সুন্দর জায়গা, আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করে। আল্লাহ রব্বুল আলামিন যেন এই কাজকে যেন কবুল করে নিয়ে আপনাকে আমাকে যেন আল্লাহ পাক যেন সুস্থ রাখে। আমরা যেন এখানে আমরা ঈদুল আজহার নামাজ যেন আদায় করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন যেন তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।